নিয়োগ দুর্নীতি মামলায় দুই পাশাপাশি রাজ্যের আজকের একটি তুলনা করতে বাধ্য হচ্ছি। দেখুন, দু হাজার পনেরো সালে আসাম পিএসসি পরীক্ষায় এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট অফিসার পদের একটা পরীক্ষা হয় এবং সেই পরীক্ষাতে দেখা যাচ্ছে যে যখন ফল বার হওয়ার সময় হয়েছে ঠিক তখনই অসম পাবলিক সার্ভিস কমিশনের তৎকালীন চেয়ারম্যান রাকেশ কুমার পাল ও অন্যান্য তেতাল্লিশ জনের বিরুদ্ধে ঠিক দু হাজার সতেরো সালে একটি মামলা দায়ের হয়। কি না তিনি নাকি বা তারা নাকি পনেরো লক্ষ টাকা ঘুষ চেয়েছিলেন, এটাই হচ্ছে ঘটনা। এবং শেষে দেখা যাচ্ছে হাজার পঁচাত্তর জন পরীক্ষার্থীকে জিজ্ঞাসাবাদ করার পরে কোর্টের তদারকিতে সাতাশ জন পরীক্ষার্থীর নম্বর পরিবর্তন করা হয়েছে। মাত্র সাতাশ জন পরীক্ষার্থীর নম্বর পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ তাদের কাছ থেকে পনেরো লক্ষ টাকা ঘুষ নেওয়া হয়েছে, সেটা প্রমাণ পাওয়া গেছে। সেটা দু হাজার পনেরো সালের পরীক্ষা দু হাজার সতেরো সালে হয় এবং এই বাইশে জুলাই কিন্তু তার রায় ঘোষণা হয় এবং চোদ্দ বছরের জেল হয় মানে তৎকালীন চেয়ারম্যান রাকেশ কুমার পালের। সেই সঙ্গে আরও দুজন ওই পিএসসির আরও দুজন সদস্য, তারা সামেদুর রহমান এবং বসন্ত কুমার ডলি, এদের এই এদের প্রায় এইদের সাজা দেওয়া হয় এবং এর সঙ্গে আরও উনত্রিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়। অবশ্য এগারো জনকে মুক্তি দেওয়া হয়েছে এবং রাজসাক্ষী হয়েছে কয়েকজন। এখানে প্রশ্ন হচ্ছে যে এদের শুধু সাজা দেওয়া হয়নি, এদের আবার পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা এবং চেয়ারম্যানকে যার চোদ্দ বছরের জেল তার দু লক্ষ টাকা জরিমানা দেওয়া হয়েছে এগ্রিকালচার ডেভেলপমেন্ট অফিসার পদের দুর্নীতির জন্যে। এবং সেটা মাত্র কজনের, আবার আমি আপনাদের বলছি, সাতাশ জন পরীক্ষার্থীর কাছ থেকে এরকম পয়সা নেওয়া হয়েছিল এবং তাদের নম্বরের পরিবর্তন করা হয়েছিল। ভাবুন, তাদের এই ক বছরের মধ্যে, ছ সাত বছরের মধ্যে তাদের কিন্তু তাও অত নয়, তারা কিন্তু সাজা পেয়ে গেল। এবং সেটা কিন্তু সিবিআই তদন্ত নয়, সেটা রাজ্য সরকারের পুলিশ তদন্ত করেছে এবং কোর্ট রায় দিয়েছে। সেখানে পশ্চিমবঙ্গে কয়েক হাজার ছেলে মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ে তাদের নাম্বার পরিবর্তন করা হয়েছে, নাম্বার টেম্পার্ড করা হয়েছে, যে শূন্য পেয়েছে সে চাকরি পেয়েছে। Primary, P S C, school service commission, group C, group D ইত্যাদিতে।
তবুও সেখানে এবং সিবিআই দেওয়া হয়েছে, রাজ্য সরকারের সিআইডি তো দূরের কথা, সেখানে সিবিআই দেওয়া হয়েছে, কিন্তু বিচার ব্যবস্থা দেখুন কত নড়বড়ে বিচার ব্যবস্থা। তাহলে কি করে আপনি বলবেন যে অন্যান্য রাজ্যের থেকে বাংলা এগিয়ে আছে? তাহলে দুর্নীতির দিক থেকে কিন্তু বাংলা অনেক এগিয়ে আছে, এই জন্যেই বলছি। এবং যারা জামিন পাওয়ার জন্য চেষ্টা করছে এবং অনেকের জামিনও হয়ে গেছে এই দুর্নীতি মামলায়, সেখানে আসামের ওই কজনের দুর্নীতি আর এখানে কয়েক হাজার দুর্নীতির পুরোপুরিভাবে প্রমাণ পাওয়া গেছে এবং তারা টাকা দিয়েছে, সেটার কোর্টে সেটা সিবিআইরা জমা দিয়েছে। তবুও দেখুন রাজ্য সরকার চুপ, সিবিআই ও খুব বেশি তড়িঘড়ি কাজ করছেন না। তাহলে আপনারা কি ভাববেন? এবং পিএসসি পিএসসি পিএসসির মানে আসাম পিএসসি ক্ষমা স্বীকার করে নিয়েছে সবার কাছে যে এই ভুল আর হবে না। সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষার ডেট আবার ডিক্লেয়ার করা হয়েছে। সেখানে আপনারা দেখুন স্কুল সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন কত দিন ধরে আপনাদের ভোগাচ্ছে এবং কবে এর সুফল আপনারা পাবেন।